আমার বাড়ি কিশোরগঞ্জ, আপনার বাড়ি কই? মনে কোনো অহংকার না নিয়ে কমেন্ট করেন, আসেন বন্ধুত্ব হই।
কি অবস্থা কিশোরগঞ্জের ছেলেরা? তোমরা নাকি স্মার্টের দিক দিয়ে সেরা, তাই তো তোমাদের দেখে ক্রাশ খায় বাকি তেষট্টি জেলার মেয়েরা।
যদি দেখো কোনো ছেলের নায়ক নায়ক ভাব, তাহলে তোমরা বুঝে নিও ওইটা আমাদের কিশোরগঞ্জের নবাব।
কাবা শরীফ যান নাই তো কি হইছে, কাবা শরীফের ফিল যদি পেতে চান, ওই যে আমার পিছনে দেখতেছেন কিশোরগঞ্জ পাগলা মসজিদ, একটু আইসা দেখা যান, অন্তরে কাবা শরীফের ফিল চলে আসবে। কাবা শরীফ যান নাই তো কি হইছে, কাবা শরীফের ফিল যদি পেতে চান, ওই যে আমার পিছনে দেখতেছেন কিশোরগঞ্জ পাগলা মসজিদ, একটু আইসা দেখা যান, অন্তরে কাবা শরীফের ফিল চলে আসবে। কাবা শরীফ যান নাই তো কি হইছে, কাবা শরীফের।